সাইজ কিন্তু দেখো সেই বড় বড়, এই যে এই যে দশ টাকা করে কিলো দিচ্ছে, তাই দেখো বড় ব্যাগ নিয়ে এসেছি।
হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো। Sangita's life তোমাদের সবাইকে জানাচ্ছি অনেক welcome. আমি সঙ্গীতা। তো চলো আজকের ব্লগটা শুরু করছি সকালবেলা। আজকে ভোর পাঁচটার আগেই উঠেছি, মানে সাড়ে চারটের সময়। তো বিছানা থেকে উঠে পাঁচটার দিকে এই যে বাইরে বেরিয়েছি। আর আজকে হচ্ছে আমার শ্বশুর শাশুড়ি বাড়িতে নেই, ভোরবেলা আমাকে ডেকে বলছে যে সঙ্গীতা আমরা বেরোচ্ছি। তো আমার ওই যে ঘুম ভেঙেছে, তারপরে আর গরম তো গরমে তো ঘুমন ঘুমোনোই যায় না। তো যাই হোক, দেখো দুই বান্ধবী মিলে এই যে রাস্তায় হাঁটতে বেরোলাম, কারণ ভাবলাম যে সকালবেলার এইরকম প্রাকৃতিক দৃশ্য তো প্রায়ই দেখা হয় না, তো চলো আজকে একটু বেরোনো যাক। তো এই যে দুজনে মিলে ঘুরতে বেরিয়েছি, বেশ ভালো লাগছে সকালের ওয়েদারটা। বাইরের দিকে হাওয়া আছে, কিন্তু ঘরের ভিতর তো আর গরমই প্রচুর। তো চলো এই যে আবার কুয়াশা কুয়াশা ভাব, তো রাস্তা দিয়ে হাঁটছি, সেই চুয়াটিয়ার আগ পর্যন্ত আমরা হেঁটে এসেছি জানো তো। তো বাড়ি এসে দেখি যে সবেদা বিক্রি হচ্ছে, সবেদা তো আমার খুব ভালো লাগে, তাই জন্য এখান থেকে নিয়ে নিলাম চারটে, এক একটা দশ টাকা করে নিয়েছে। তো আর এই যে দেখো মাছ আলা কাকিমাও চলে এসছে, অনেক রকমের মাছ এনেছে। প্রতিদিন জানো তো বলে না বাড়ির কাছের মানুষ মানে ট্রেন ফেল করে, তেমন একটা কথা। এই বাড়ির সামনে মাছ আসে, সবার লাস্টে এসে মাছ কিনি, ভাবি কি পাবো। আর মাছের প্রতি তেমন একটা ভক্তিও নেই, এই জন্য মানে খুব যে তাড়াহুড়ো করে সব থেকে ভালো মাছ কিনতে হবে অমনও কোনো ব্যাপার না, কারণ আমার হাজবেন্ডও তেমন খেতে ভালোবাসে না, আর মেয়ে তো মাছ খাই না, ওই যা কেনা আমার জন্য। তো এখানে দেখো বেশ চিংড়ি এসছে, এই সাদা সাদা এই মাছগুলো কি বলে জানি না, পাঙাশ মাছ, তারপরে তেলাপোয়া, রুই, রূপচাঁদা। আর এইদিকে আর এক কাকুও মাছ এনেছে এনেছে দুইজনের কাছে গেলাম, গিয়ে দেখলাম যে কি কি মাছ এনেছে। এখানে কিন্তু বেশ ভালো ভালো মাছ এনেছে। তো দেখো সকালবেলা কিন্তু আমার এই যে বাসি কাজ মোটামুটি সব কমপ্লিট হয়ে গেছে। আজকে আর তোমাদের সঙ্গে বেশি একটা বাসি কাজ দেখাইনি। এই ঘর বারান্দা লেপেছি, এই ডোয়াটা না বৃষ্টির কদিন মানে কেমন খারাপ হয়ে গেছিলো, আজকে।
এভরিওয়ান গুড মর্নিং, কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো। Sangita's life তোমাদের সবাইকে জানাই অনেক welcome. তো এই যে সকালবেলায় বারান্দাটা একটু লেপলাম, আর এই দিকটা কালকে লেপবো। তো কালকে হচ্ছে thakurnagar এর স্নান, তো ভাবলাম কালকেই করব। আর কালকে রাত্রে ভাবছিলাম বৃষ্টি হবে, তাই জন্য ওই যে ওই যে দেখো ওই পাতাগুলো সব ঢেকে রেখেছি, আর ওইখানে সব জ্বালানিগুলো তো খাড়া করে রেখেছি যাতে রোদ্রে শুকিয়ে যেতে পারে।
তো রাত্রেবেলা ওই বারোটার দিকে ঘুমোই, সকালবেলা যদি অত ভোরে ঘুম ভেঙে যায় মাথাটা কেমন ঘুরতেই থাকে। তাই জন্য দেখো মানে শরীরে ক্লান্তি ভাব নিয়ে এই কাজগুলো করলাম।
তোমরা দেখো এই যে কটা বোতল নিয়ে এসছে, মানে ঘরে মানে জলের বোতল অনেক দিনই নেই, তো ওকে অনেক দিন থেকে বলছিলাম যে একবারে একটা সেট বোতল আনবে, গরমকাল তো, তিনটে ফ্রিজে রাখবো তিনটে বাইরে। তো এই যে তো এনেছে, এখন এটাকে ধোবো, পরিষ্কার করবো। আর শ্বশুর শাশুড়ি যেহেতু বাড়িতে নেই, তো আমার এই বোতলগুলো এখন জল ভরে লাভ নেই, ফ্রিজে রাখতে পারবো না, কারণ ফ্রিজটা ওনাদের দোকানে আছে, তালা মারা রয়েছে দোকানটা। তো কি করব, চলো এখন একটু জল খেয়ে রেস্ট নিয়ে। আজকে সকালবেলা পান্তা ভাত খেয়েছি লঙ্কা দিয়ে, আর ওর বাবা আর মেয়ের জন্য রান্না করেছিলাম কত সিদ্ধ ভাত। তো সিদ্ধ ভাত ওদেরকে খাইয়ে দাইয়ে মাছ টাছ কেটে পরিষ্কার করে সব বাসন টাসন মেজে এই যে ঘরে আসলাম। আর রাত্রেবেলা তো ঘুমোইনি, হাঁটছি আর মাথা ঘোরাচ্ছি। তো চলো দেখতে থাকো কি রান্না করি। মাছ তো এনেছি, সাথে সবজিও এনেছি। আজকে রান্নাবান্নাটাও তোমাদের সঙ্গে শেয়ার করবো, দেখতে থাকো। আরেক একটা গুরুত্বপূর্ণ কথা বলবো, চলো তোমরা ভিডিওটি স্কিপ করে না, দেখতে থাকো।
একদিন যে এত গরম পড়েছিল, ওয়েদারটা দেখে মনে হচ্ছিল ঝড় বৃষ্টি হবে, তাই জন্য কিন্তু এই পাতাগুলো মানে আটকে রেখেছিলাম। তারপরে আবার এই পাতাগুলোই এখন উনুনের পাড়ে নিচ্ছি, রান্না করতে হবে তো। আর একটুখানি এই যে ছড়িয়ে দিচ্ছি যাতে একটু একটু শুকনো হবে, আর একটু একটু করে নিয়ে সব জাল দিয়ে ফেলবো। যদিও এখানে অনেক পাতা আছে, আমার অনেক কদিন চলে যাবে। যদি বৃষ্টি না হয় তাহলে তো ভালোই থাকবে, আর বৃষ্টি হলে তো একদম মাটির সঙ্গে চিটে যাবে। আর দেখো দুপুরবেলা আজকে রান্না করব কচু দিয়ে তরকারি। আর এই কচিটা যে আমি কোনখানে নিয়ে এসেছিলাম কি বলবো, কচু আমার খুব ফেভারিট একটা মানে খাবার বলতে পারো। আর এখানে এনেছি বটবডি। তো কচুটা না প্রথমে ভেবেছিলাম আগার থেকে কিনবো, লাস্টে কিনতে কিনতে সেই সবার শেষেরটুকু কেনা হয়ে গেছে। আর আজকে হচ্ছে একাদশী, তাই জন্য আমি ভাবলাম যে প্রথমে ভেবেছিলাম মাংস নেব, তো মাংস নেওয়া বাদ দিয়ে ভাবলাম যে না একাদশীর দিন মাছ মাংস খাবো না। ওর বাবাকেও বললাম যে আজকে কিন্তু একাদশী, তো সব কিছু দেখো গুছিয়ে টুছিয়ে ধুয়ে টুয়ে নিয়েছি। আর এখানে পাতা দিয়েছি, দেখো কেমন বসার জায়গা নেই, তারপরেও এই যে বসে পড়লাম রান্না করতে। আর কচুটাকে প্রথমে আর কি সিদ্ধ করব, তার আগে দেখো মাছগুলো ভেজে নিচ্ছি। আর কচুটা বলেছে খুবই ভালো হবে, রান্না করে দেখো। চলো রান্না করে দেখবো আর তোমাদের খেয়েও বলবো, আর আজকে রান্নার রেসিপিটাও শেয়ার করব। কচু যদি ভালো হয় না, যেমন তেমন করে রান্না করলে সত্যি ভালো লাগে। তো আজকের কচুটা কেনা আমার একটু ভুলই হয়ে গেছে। দেখো এই যে আমি বটবডি আলু আর পেঁয়াজ দিয়ে আর ডিম দিয়ে ভেজেছি। ডিমগুলো আগে চৌকো চৌকো করে কেটে ভেজে রেখেছি, তারপরে এর সঙ্গে মিশিয়ে দিলাম। তো বেশ ভালো লেগেছিলো জানো তো বটবডি ভাজাটা। তো এখন আমি এই কড়াইতে জল দিয়ে এখন কচুটাকে সিদ্ধ বসাবো। কচুটার ভিতর আমি আম পাতা দিয়ে সিদ্ধ করব যাতে আমার গলা চুলকানোর ভয় না থাকে। আম পাতা দিয়ে সিদ্ধ করলে নাকি মানে গলা টলা ধরে না। তো দেখি কি হয়। আমার একটু হাতটা চুলকেছে জানো তো কচুটা কাটার সময়, ওই চুলকেই যাচ্ছে। আর কচুগুলো কেটেছি মনে হচ্ছে পনির, পনিরগুলো সিদ্ধ দিচ্ছি। যাই হোক, তো একদম ছোট ছোট করে কেটেছি। আর এই দেখো আম পাতা দিয়ে এখন ভালো করে ঢেকে দেবো। তো চলো রান্নাটা শেয়ার করি। আমি না ম্যাক্সিমাম দিন আমার মার মতো করেই চেষ্টা করি কচুর তরকারি রান্নাটা, কারণ আমার মা কচুর তরকারি খুব সুন্দর রান্না করে। আর কচুর তরকারি দেখবে একটু পুকুরের মাছ, যেমন শোল মাছ, তারপরে জিওল মাছ, এই ধরনের মাছ, তারপরে বড় বড় রূপচাঁদা কিংবা ওই যে যে মাছগুলো হয় না, কি বলে রুই মাছ, এগুলো দিয়ে রান্না করলে কিন্তু ভালো লাগে, কাতলা মাছ। তো এই দেখো কচুটা কিন্তু আমার জাল হয়ে গেছে, একটা কচু কিন্তু গলেনি। তো অর্ধেক রান্না করে আমার না তৃপ্তি আসছিল না, ভালো লাগছিল না, গরম লাগছিল। তারপরে আমি ভিডিও করা বন্ধ করে দিয়েছি। বাড়ি এসে প্রথমে আগে স্নানটা করে নিয়ে এই শাড়িটা পরলাম, কারণ আজকে তো thakurnagar এর দল যাবে, তো ওখানে তো যেতে হবে, তাই জন্য ওখানে তো আর নাইটি পরে যাওয়া যায় না। তো ভাবলাম চলো এই শাড়িটা পরে নিই। আর এই শাড়িটা না বেশ পাতলা। আর এই যে যে ব্লাউজটা দেখছো, এটা কিন্তু আমার শাশুড়ি মা দুদিন আগে দিয়েছে, দিয়ে বলছে এই ব্লাউজটা তোমার ননদ কাটিয়েছে, আমাকে দিয়েছিল, আমি একদিনও পরিনি, তুমি নিয়ে নাও, তো এটা আমার একটু টাইট হয়ে যায়। যাই হোক, শাশুড়ি মা যদি কোনো কিছু ভালোবেসে দেয়, আমি না মুখের ওপর না করি। দু এক সময় মনে হয় কি নেব, তারপরে ভাবি যে কি হয়েছে, আমার তো শাশুড়ি মাই দিয়েছে, তো নিয়ে নিলাম। তো এই যে হাতাওয়ালা ব্লাউজটা পরে আমার না খুব একটা ভালো লাগছিল না, মানে বোর লাগছিল। চলো তাও কোনো ব্যাপার না, পরে আগে পুজোটা দিই, বাড়িতে তো কেউ নেই। সকালবেলা অনেক ফুল তুলেছি জানো তো হাঁটতে গিয়ে।
তো বন্ধুরা দেখো আমার স্নান করা হয়ে গেছে, এখন আমি পুজো দেব। তো গরমের ভিতর তবুও শাড়ি পরার চেষ্টা করলাম, মাঝে মধ্যে ভালো লাগে, কি বলতো এই শাড়িটা ভীষণ পাতলা, আর নাইটি পরলে তো ভীষণই গরম লাগে। তো চলো এই যে দেখো এই শাড়িটা পরলাম, আর এই ব্লাউজটাও আমার ননদ কাটিয়ে দিয়েছে ওর শাশুড়ি মাকে, তো ওনার উনি পরবে না, মানে নতুন ব্লাউজ, তাই আমাকে বললো তুমি নিয়ে নাও, এটা প্রিন্সেস কাট যেহেতু। তো চলো পুজোটা দিয়ে নিই।
তো আজকে একটু মনের মতো করে পুজো দেবো, চলো। তো প্রথমে ফুল দিয়ে ভালো করে সাজিয়ে নিয়েছি, সেটা বা আমি ফুল দিয়ে এত সুন্দর করে সাজিয়েছি। আর এটা না হাইটটা অনেক বড়, ঠাকুর ঘরের হাইটটা এতটাই বড়, মানে হাতে পাওয়া যায় না, ওই ডিঙি পাড়া দিয়ে দিয়ে পুজো দিতে হয়, ভালোও লাগে। তো দেখো বন্ধুরা সব পুজো দেওয়া কমপ্লিট, মানে বেশ শান্তি করে মন ভরে পুজোটা দিলাম, ভীষণই ভালো লাগলো। ওই যে একটু বসে টসে পুজো দিতে আরও ভালো লাগে।
তো বন্ধুরা পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন বাজে আড়াইটে। তো যাক, পুজো দেওয়াটা হয়ে গেল, এখন আর কি খাবো। বাবা রোদ কি। তো চলো একটু রেস্ট করি।
তো এই চেয়ারের পর অনেকগুলো জামা কাপড় ছিল, এগুলো আবার ঠিক করে রাখবো। তারপরে এসে বসলাম এই দিদিটার কাছে, আমি তো এখন ভাত খাবো, তো ওর বাবাকে বললাম তাড়াতাড়ি বেরো। তো এখানে এসে বসলাম। আর দেখো আম কিন্তু চলে এসছে গাছে, তাই দেখাচ্ছিলাম। তো এই যে দেখো আমরা এখন এই বাড়িতে চলে এসেছি, এখন এই বাড়িতে খাওয়া দাওয়া করবো। তো ওর বাবা বাবাকে বলছি যে আজকে কচুর তরকারি রান্না করেছি, কি হবে জানি না। তো এই যে সব কিছু এখন এক এক করে আনতে হবে, মানে বাসন টাসন সব তো ওই ঘরেই রয়েছে। আর তরকারিগুলো না এই টেবিলের পর রেখে যায় না, যদি কুকুর টুকুর এসে খেয়ে যায়, তাই জন্য আমি রান্না করে ভিতরেও রেখে যাই, মানে খাটটার উপর। তারপরে এক এক করে সব বার করি। আর রাত্রেবেলা মানে দুপুরবেলা খাওয়া দাওয়ার পরে ওই মিট কেসে তুলে রাখি, তখন ওই রাত্রেবেলার খাওয়া দাওয়া। আর বিশেষ করে এই কদিন দুপুরবেলাই রান্না হচ্ছে, কারণ দুপুরবেলা রান্না করলে ওই রাত্রেবেলা করা লাগে না, কিন্তু গরমে না ভাত রাত্রে খেতে ইচ্ছা করে না। সকালবেলা রান্না করলে সেই দুপুরবেলা সকালবেলা মিলে খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে যায়। কিন্তু যতই দুপুরে রান্না করি না কেন, সে রাত্রেবেলা ভাত খেতে গেলে ভাত কিছু থেকেই যায়, আর পান্তা ভাত খাওয়া লাগে। যদিও গরমকালের দিন পান্তা ভাতটা বেশ টেস্টি লাগে। তো যাই হোক, দেখো সিঞ্জিনীর বাবা আবার দাঁড়িয়ে ওদের বলটাকে লুকিয়ে রেখেছিল। চলো ভাতটা বেড়ে নিই, খিদেও পেয়ে গেছে। সকালবেলা আমি তো কটা পান্তা ভাত খেয়েছিলাম, আর সিঞ্জিনী আর ওর বাবাকে দিয়েছিলাম সিদ্ধ ভাত করে। তো খাওয়া দাওয়া করে তারপরে আর কি দল আসবে, মানে সারা গ্রামে আজকে আজকে মতুয়া সম্মেলনের যে ওড়াকান্দি যে হরিচাঁদ গুরুচাঁদ thakurnagar যাত্রা হবে, সেটা হচ্ছে সবাই যাবে। খুব ইচ্ছা ছিল মেয়েটার পরীক্ষার জন্য, মানে স্কিপ করতে হলো, যেতে পারলাম না, যেহেতু সিঞ্জিনীর পরীক্ষা তাই জন্য যাওয়া হলো না। আর বাচ্চা কাচ্চা নিয়ে এই গরমের ভিতর আমার মনে হয় না যে যাওয়াটা ঠিক হবে, তাই গেলাম না। তো এই যে দেখো খেতে বসে গেলাম। তো এই যে প্রথমে দেখো ভাতটা নিয়ে নিয়েছি আর ভাজা নিয়ে নিয়েছি। প্রথমে তো ভাজা ভাজা দিয়ে ভাতটা খেতে বেশ ভালোই লাগছিল, যেহেতু ডিম পেঁয়াজ দিয়ে ভেজেছি, ওই যে বটবডি আলুটা। আর ওই কচুর তরকারিটা খাবার। এদিকে সিঞ্জিনীর বাবা মেয়ে মেয়ে দেখো খেতে খেতে কি করে উঠে দাঁড়িয়ে পড়েছে। আমি আবার বকছি যে এইভাবে খেয়ে নাও বাবা। আর ওকে না চেষ্টা করি দুপুরবেলাটা হাত দিয়ে ও নিজে খাক, তারপরে যেটুকু খায়, তারপরে যদি না পারে আমি ওকে একটু ঘুরিয়ে ঘুরিয়ে খাইয়ে দিই। ওটা তোমাদের সঙ্গে শেয়ার করা হয় না। অনেকদিন আমাকে এক একজন কমেন্ট করেছিল, তোমার মেয়েটা এত রোগা কেন, খেতে দাও না নাকি। তো ওকে যাই খেতে দিই না কেন, ও মানে ওর শরীরটা হবে না। ছোটোবেলায় আমরাও এরকম ছিলাম, ওর বাবাও একদম রোগা ছিল, আর আমি তো এত রোগা ছিলাম কি বলবো।
সেই অবস্থা আর কি। তো তার জন্য কোনো ব্যাপার না। দেখো একটা কচুও খাইনি, সব কটা ফেলে দিয়েছি। তারপরেও আমি তো প্রথমে খেয়ে নিচ্ছি, আমার আর কি তাড়াতাড়ি খেতে পারি, আর ওর বাবা একটু ধীরে সুস্থে খায়।
দেখো বন্ধুরা, কচুর তরকারি অনেক কষ্ট করে রান্না করার পরেও সব তো কচু ফেলে দিয়েছি। আর সিঞ্জিনীর বাবা তো খেতে পারেনি, ফেলে দিয়ে এসছে। আর এখন দুধ কিরম চুলকাচ্ছিল তোমার এখনো?
এখনো চুলকাচ্ছে।
তো বন্ধুরা কি বলবো, কচু তো রান্না করেছিলাম, ও বাবা এখনো গলা চুলকাচ্ছে, গলার ভিতর মনে হচ্ছে কি এইসব জায়গাগুলো। উফ সিঞ্জিনী বাবা,
কাকা খাবার সকালে দিয়ে গেছে,
ওরে সিঞ্জিনী কি কষ্ট পাইছি, দুপুরবেলা রাত্রেবেলা আর খাওয়া যাবে না। এই দেখো মেয়েকে শুধু ভাত খাচ্ছি জল দেওয়া, আর ওর বাবা তো ওই যে দুধ দিয়ে খাচ্ছে, আর আমি আমি স্পিডে খেয়েছি, কারণ কচু এরকম ধরেছে। আমি কেনার সময় বলছিলাম পিসি নেবো তো চুলকাবে না তো, বলে না না, যারা দোকানদার মানুষ তো ওরকম বলে, দোকানদারের কথা বিশ্বাস করে কোনো কিছু কিনতে হয় না, বাড়ির পাশে বিশ্বাসযোগ্য তাই। তো চলো সেই চুলকাচ্ছে
একটা ই দেবে, চাষারাত দেবে উনি। তাহলে
আমার, এই জায়গাটা মানে ইনফেকশন হয়ে যাবে চুলকাতে চুলকাতে নরলি
আমি গলায় ধুয়াই নাই, খালি মুখে একটু ভরছে দুই দিকে, তাইতে আমি শেষ।
আমার এই অবধি। তাহলে বাবু
আমি পারি না চুলকনি, আমি সহ্য করতে পারি না, এর থেকে অস্বস্তিকর জিনিস নাই।
মানে কচু কিরকম জিনিস তাহলে চিন্তা করো। চলো খেয়ে দে তারপরে আসছি।
আর এই দেখো আমাদের বাড়ির সামনে রাস্তায় সব লোকজন এইভাবে দাঁড়িয়ে পড়ে কোনো একটা ভালো কিছু গেলে। তো সবাই আর কি রেডি হয়ে পড়েছে, আজকে যাবে। এখন বাজে ওই সাড়ে চারটে, তো সাড়ে চারটের দিকে সবাই আর কি বেরোবে। আর বাস এত পরিমাণে যাচ্ছে, লরি এই রাস্তা দিয়ে সবাই আর কি thakurnagar এর উদ্দেশ্যে যাচ্ছে। এত ভালো লাগছে দেখে, মনে হচ্ছে মনটা ভীষণ টানছিল, কিন্তু ওই যে মেয়ের পরীক্ষার জন্য যেতে পারলাম না। তো পুচকিদেরও যাওয়ার কথা ছিল, কিন্তু ওরাও যেতে পারলো না, কোনো ব্যাপার না, যাই হোক নেক্সট টাইম যদি কপালে থাকে অবশ্যই ঠাকুর টেনে নেবে। তো চলো আমরা এখন যেতে না পারলে কি হবে, দল যখন গাড়িতে উঠবে সেইখানে তো যাই। আমাদের বাড়ির পাশে আবার দলপতির বাড়ি আছে, ওখান থেকেই আর কি গাড়ি আসছে, ওখান থেকেই আর কি সবাই মিলে যাবে। দেখো ওই যে ছোট্ট একটা লরি, মানে লরিটা ভালোই বড়, কিন্তু গ্রামের এত লোক কি বলবো, সব লোকজন আর কি ওই গাড়িতে করে যাবে। তো এই গাড়িতে মনে হয় কত লোক যে ধরবে তার ঠিক নেই, মানে ধরছে না এক, মানে কিভাবে যে চেপে চেপে সবাইকে দেখো গরমের ভিতর দাঁড় করিয়ে দিয়েছে। আমরা শুধু এই যে বাইরে দাঁড়িয়ে আছি তাই এত গরম লাগছে। সত্যি এগুলো হচ্ছে ঠাকুরের জিনিস, যদি মন করো না সব কিছুই সম্ভব হয়। তো সবাই মিলে উঠে পড়েছে আর আমরা সেটাই দেখার জন্য দাঁড়িয়েছিলাম।
ওই দেখো এক এক করে কিভাবে উঠছে। এখানে একটা বেঞ্চ পেতে দিয়েছে, ওই বেঞ্চের পর দাঁড়িয়ে দাঁড়িয়ে এক এক করে সবাই উঠছে। আর এখানে কিন্তু মাতাম হচ্ছে। এই তো কিছুক্ষণের ভিতরেই বেরোবে। তো চৈতালিকে বলছি, চৈতালি তোমার বাবার বাড়ি তো ওইখানে, তুমি তো যেতেই পারলে না, কেমন হলো ব্যাপারটা? খুব ইচ্ছা ছিল ওরও, ওর বাবার বাড়ি হচ্ছে কি বলে thakurnagar এর পাশে, মানে চাঁদপাড়া, তো ও যেতে পারলো না, ওর মনটা খারাপ হয়ে গেছে তাই বলছিল মেয়ের পরীক্ষার জন্য। কি আর করা যাবে বলো, বাচ্চাদের পরীক্ষা হলে সেটা তো দেখতে হবে, আর ঘোরাফেরা তো হবেই একদিন না একদিন, তো পরীক্ষাটা তো আগে মন দিয়ে দিক। তো এই যে দেখো সবাই কিন্তু রাস্তায় এভাবে দাঁড়িয়ে আছে, আর প্রচণ্ড সবার জল পিপাসা পেয়ে গেছে, সবাই জল খাচ্ছে। এখনই আর কি গাড়িটা ছেড়ে দেবে। তো চলো এই গাড়িটা ছাড়ার পরেই আমরা বাড়ি যাব। দেখো প্রথমে ভাবছিল যে হবে না, লোকজন মানে ধরবে না, আর একটা গাড়ি করতে হবে, কিন্তু সেই চেপে চেপে সবাইকে ঢুকিয়ে দিয়েছে। তারপরে এখনই বেরোবে, বেশ ভাল লাগছিল, চলে গেল। হরিচাঁদ গুরুচাঁদ শান্তিমাতা সবার উদ্দেশ্যে দেখা করতে খুব ইচ্ছা হয় জানো তো, ছোটোবেলায় অনেক গেছি, কিন্তু এই যে বিয়ের পরে, তারপরে বিয়ের দু তিন বছর আগে থেকে যাওয়া হয় না। আমার না একটা মানদ আছে, সেই মানদটা পূর্ণ হয়েছে, কিন্তু যেতে হবে, যাওয়া হচ্ছে না। চলো কোনো ব্যাপার না, যাবো আমি, ইচ্ছা আছে তো।
তো বন্ধুরা আমাদের গ্রামের একটা বাড়িতে এই যে পেঁয়াজ কিনতে এসেছি, আর পেঁয়াজগুলো সাইজ কিন্তু দেখো সেই বড় বড়, এই যে এই যে আর দশ টাকা করে কিলো দিচ্ছে, তাই দেখো বড় ব্যাগ নিয়ে এসেছি, এই ব্যাগের ভিতর তুলি।
ওই ফিরে বসে এক ধারতে নিয়ে যাও পাইকারি এক ধারতে মারি
চলো বড় বড়, এই বড় বড় দেখি তোল সিঞ্জিনি, কত ওইদিকেও আছে।
ওকে বলে কি নেবো শুনছি পালা।
তো আমাদের গ্রামে দেখো একটা বাড়ি পেঁয়াজের সস্তা, মানে মানে পাইকারি রেট দিয়েছে দশ টাকা করে কিলো। পেঁয়াজগুলো কিন্তু অনেক বড়, এই যে উঠোনের পর এরকম মেলে দিয়েছে, যার যে যত কিলো লাগবে নিয়ে নাও, দশ টাকা করে কিলো। আমি তো ভেবেছি যে দশ কিলো নেব, দশ কিলো নিয়ে রেখে দেবো, আর যদি বাবার বাড়ি যাই তখন মাকে কিছু দেবো আর কি, ভেবেছি, এখন জানি না কি হবে। তো চলো পেঁয়াজগুলো ওই যে মাপার জন্য সব আমরা গুছিয়ে নিচ্ছি, বেছে বেছে কোনটা নেব না নেব দেখছিলাম। আর ভালো ভালো পেঁয়াজগুলো আমি আর আমার মেয়ে মিলে খুঁজছি, আর মেয়েকে বলছি তুই কিন্তু একটু দেখে শুনে মানে খোঁজ, পচা পেঁয়াজগুলো নিস না, পচা জিনিস একটা থাকলে পেঁয়াজ কিন্তু নষ্ট হয়ে যাবে। তো আমাদের গ্রামের সবাই আর কি মোটামুটি এসছি, মানে আমাদের গ্রামেই। তো এই যে দেখো এক ব্যাগ হয়ে গেছে, যতগুলো পেঁয়াজ দেখছো এইখানে আমি কিন্তু আন্দাজে মেপে মানে নিয়েছি, সব কটা মিলে দেখেছি, পরে মেপে চার পাঁচটা পেঁয়াজ আর কি ফেলা গেছে, দশ কিলোই হয়েছে। যাই হোক খুব ভালো লাগলো, মানে এই যে বাড়ির পর এসে এইভাবে খুঁটে খুঁটে নেওয়ার মজাই আলাদা। যদিও আজকে হচ্ছে প্রচণ্ড গরম পড়েছে, এতটা গরম পড়েছে, গরমের জন্য অস্থির হয়ে যাচ্ছি। তো আরও দেখো অনেকে চলে এসছে ব্যাগ নিয়ে নিয়ে, যে ওরাও পেঁয়াজ নেবে, বড়দিও আসলো। তো এই ব্যাগটা দশ কিলো বয়ে নিয়ে যাওয়া তো সম্ভব না, তো আমরা মাপঝোপ করার পরে দিয়ে দেবো। মানে আমাদের গ্রামের আরেকটা ছেলে এসেছিলো, ওকে বলবো কি যে আমাদের বাড়িতে একটু রেখে দিস। তো এই হচ্ছে ব্যাপার। কি বলতো, পেঁয়াজ জিনিসটা যেমন দাম ছিল এখন একটু কমেছে, জানি না পরবর্তীতে আরও কমবে। এখানে দেখো আমি পেঁয়াজ নিয়ে নিলাম। আর বাড়ি এসে রাত্রেবেলায় এই যে ভিডিও দেখো, সে কচুর তরকারি তো একটুও খাওয়া হয়নি, চার পিস মাছ আছে, এখন এটা দিয়ে ফেলে দিতে হবে, কিছু করার নেই। মানে এত খারাপ লাগছে, কষ্ট করে পয়সা দিয়ে মাছ কিনে তারপরে এই যে ফেলে দেওয়াটা ভীষণই বিরক্তিকর, তো খারাপ লাগছে। আর এদিকে দেখো আমি তো ভাত খেয়েছি ডিম ভেজে, আর এদিকে ওই দিদিটা রুটি বানাচ্ছে, তাই আর কি দেখাচ্ছিলাম। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা এই পর্যন্ত রাখছি। যদি ভালো লাগে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না। সবাইকে টাটা, বাই বাই।